আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্মে। আর আজকে আলহামদুলিল্লাহ সোমবার, আপনারা জানেন যে আমার খামারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে, আর বাচ্চা থাকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কাস্টমার আসে, তারপরে কিনা বেচা করে। কেউ একটা চাইলে একটা নিতে পারবেন, কেউ 10টা চাইলে 10টা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রথম শুরুর থেকে সোমবার শুরুর থেকে এক ভাই কুমিল্লার থেকে আসছে, দুইটা বাচ্চা নিচ্ছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চা দুইটা কত সুন্দর। এই যে এটা বিটেলের খাসি বাচ্চা করস দি, এটা তোতাপুরি খাসি বাচ্চা করস, গোল্ডেন কালার, কলিজা কালার। এই দুইটা বাচ্চা কতটা নিচ্ছে? দুটো খাসি বাচ্চা, 4 মাস বয়স, ঠিক আছে? 4 মাস বয়স কতটা কিনছে বিস্তারিত ভাইতে শুনবেন, ভাই আমার সাথেই আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাই আপনি প্রথম অবস্থা আপনার ঠিকানাটা বলবেন, আর আপনি কোথার থেকে আসছেন, কিভাবে আসছেন, কিভাবে আমার সাথে ভিডিও দেখছেন, কিভাবে সম্ভব হয়েছে, এটা একটু বিস্তারিত করলেন।
অনলাইনে আমার সাথে পরিচিত, আর আমি টেলিফোনের মাধ্যমে অনলাইনে পরিচয় হওয়ার পরে কুমিল্লা থেকে আসছি, এসে দুটা বাচ্চা চয়েস করছি, নিয়ে গেলাম আপনার থেকে।
জি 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 আলহামদুলিল্লাহ। আসার পথে কোনো সমস্যা হয় না তো?
কোনো সমস্যা নেই।
আর যাক, আপনি ভিডিও দেখেন, আপনার বাবাও ভিডিও দেখে নাকি? যাক, উনি বাবাও অনেকদিন ধরে আমার ভিডিও দেখে, যাক ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনি এই দুইটা বাচ্চা সবগুলো আমার কাছে কতগুলো ছাগল দেখছেন এসে?
হ্যাঁ, অনেকগুলো দেখছি, দেখে দুইটা আমি চয়েস করে।
জি জি, আবার এইগুলো বিক্রি হয়ে গেছে, এক ভাই নিছে, এই দেখেন। আর যাক ভাই, আপনি পছন্দ করে নিতে পারছেন তো?
ওকে,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ নিছেন। ভাই দুইটা বাচ্চা কত নিছেন? আমার অনেক কাস্টমার আছে, একটু বললে ভালোই তো।
27,000।
27,000 টাকা, ঠিক আছে। আমি শেষ মিনিটে 28,000 বলছিলাম, ভাই 1,000 টাকা কম দিচ্ছে। এই দেখেন, এই বাচ্চাটা বলছে 14,000 টাকা, খাসি বাচ্চা, আর এটা পড়ছে 13,000 টাকা, ঠিক আছে। তো ভাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আরও কিছু ভিডিও দেখুন বেচা কিনি। এই দেখেন আরও দুইটা বাচ্চা আমার খামারের থেকে এক ভাই আসছে, আর ভাই আসছে বলতে ভাই প্রবাসী ভাই, ভাইয়ের বাবারা পাঠাইছে। দেখেন, হ্যাঁ কোথার থেকে আসছে আর কত এই দুইটা বাচ্চা নিচ্ছে। আপনারা কিন্তু এই দুইটা বাচ্চা আমার ভিডিওতে দেখছিলেন, খুব কিউট দুইটা বাচ্চা, বিটেলের ক্রস, দেখেন খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা। এই দুইটা বাচ্চা আসছে কোথার থেকে আপনি বিস্তারিত শুনবেন। এই দেখেন এই মুরব্বী আসছে, উনি ছেলে প্রবাসে থাকে, আমার ভিডিও প্রতিনিয়ত দেখে উনি আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনি কোথার থেকে আসছেন?
আমি কুমিল্লার থেকে আসছি।
কুমিল্লার থেকে আসছেন না?
জি জি জি।
আলহামদুলিল্লাহ, কুমিল্লা কিন্তু আমার অনেক কাস্টমার আছে। দেখেন শখের বয়সে তিনি অসুস্থ, তারপরে আসছে ছাগল নেওয়ার জন্য, ঠিক আছে। ছাগলটা কতটুকু মহব্বত করে দেখেন, এই দেখেন। আর ও আছে যে ছেলে নিছে উনির বাইক না, ঠিক আছে, আমাদের এলাকার পাশে, ঠিক আছে। এই দুইটা বাচ্চা কত নিচ্ছেন?
24,000, 24,000।
24,000 টাকা দেয়। আমি 26,500 বলছিলাম, 24,000 টাকাতে নিচ্ছে। এই যে একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো দেখেন। হ্যাঁ, এই দেখেন এতগুলো ছাগলের মাঝে এই দুইটা বাচ্চা বেছে নিছে। দোয়া করবেন সবাই এই দুইটা বাচ্চা যেন উনি সুন্দরভাবে পালতে পারে। এই দেখেন সোমবার, সোমবারে জানেন প্রচুর পরিমাণ ছাগল থাকলে, আর বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে অনেক কাস্টমার আসে আমার কাছে, ঠিক আছে? যেমন আজকে এক বড় ভাই এক মুরব্বী দাদা ভাইকে নিয়ে আসছে। এই দেখেন ভাই আসছে কোথার থেকে বিস্তারিত ভাইয়ের মুখে শুনবেন। ভাই নিচে টোটাল 11টা, 11টা বলতে তিনটা বাচ্চা রাম ছাগলে, আর আটটা হচ্ছে ওই সামনে কুরবানির জন্য। অনেকেই বলে যে কুরবানির জন্য খাসি, এই খাসিগুলো নিছে, ঠিক আছে? যাক, কথা বেশি না বড় করে, আপনারা জানেন তো করস খাসিও বিক্রি করি আমরা। এই যে খাসিগুলো দেখাই। আচ্ছা, দেখানোর আগে আমি ভাইয়ের সাথে পরিচয় করাই। এই যে বড় ভাই, মুরব্বী একটু ছাড়েন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই কোথার থেকে আসছেন আপনি?
মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার থেকে।
সিলেট মৌলভীবাজার থেকে। দেখেন সিলেট কিন্তু অনেক কাস্টমার আছে, তার সাথে দাদাভাই আর দাদাভাই বড় ভাই আসছে। ভালো আছেন মুরব্বী? হ্যাঁ যাক, আসছে এরা গাড়ি নিয়ে আসছে, এই যে গাড়ি নিয়ে আসছে, এই গাড়ির মাঝে। ভাইজান আমার কাছে ছাগল আছে, এর আগে তো একবার নিছেন তাই না?
জি জি
আচ্ছা যাক, আপনি তো আলহামদুলিল্লাহ আসার পরে অনেকগুলো ছাগল দেখে চয়েস করে নিতে পারছেন তাই না?
জি জি জি
জি। আচ্ছা, আপনি এইগুলা খাসি যে নিছেন, এই যে করজ খাসিগুলো, যে এটা কোন কিসের জন্য নিছেন আপনি একটু বিস্তারিত বললে আমার অনেক কাস্টমার আছে তো, এরাও নিতে আগ্রহ থাকলো, ঠিক আছে?
এগুলো আমি যে সামনে কুরবানি ঈদ, এই জন্য আমি নিচ্ছি যে কুরবানি ঈদে আমি লালন পালন করে বিক্রি করার জন্য।
জি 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 জি, লালন পালন করে আপনি, হ্যাঁ এই দেখেন এইগুলা, এই যে বাইরে নিচ্ছে, এইখানে দুইটা, এই যে এখানে চারটা, ঠিক আছে? এইগুলো করস, ঠিক আছে? দেশালের মাঝে করস আপনারা জানেন। এই যে প্রতিটা খাসি কিন্তু অনেক স্বাস্থ্যবান, সুন্দর। দেখেন এরকম খাসিও নিতে পারেন আপনারা, ঠিক আছে? ভাই আপনি তো আসার পরে মানে দেখার পরে ছাগলগুলো পছন্দ হয়েছে, কোনো সমস্যা নেই তো নাকি?
জি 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 না।
আর যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের তো বড় একটা গরু কামারও আছে নাকি?
জি জি।
যাক ভাই অনেক শখিন মানুষ, ঠিক আছে? এই যে ভাই আবার এই তিনটা বাচ্চা, এনে একটা এক জোড়া, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, আর এটা পাটি বাচ্চা, ঠিক আছে? এই তিনটা লইছে ভাইয়ের বোনের জন্য। ভাইয়ের বোনে ইয়ার থাকে আমেরিকা, লন্ডন থাকে, উনি আবার লন্ডন থেকে ছাগল দেখে, আমার ভিডিওগুলো দেখে পছন্দ করে, ঠিক আছে ভাই? তাহলে ভালো থাকবেন আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। দেখেন সিলেট থেকে যে ভাই খাসি আর বাচ্চা নিচ্ছে, দেখেন কি সুন্দর করে নেট বেঁধে দিচ্ছি। এখন খাসিগুলো আমি তুলবো, তুলে দিয়ে দিব। 16টা ছাগল আর গারল মিলে। আমি সবসময় বলি কিন্তু আসার দায়িত্ব আপনারা আর মাল পাঠাবার দায়িত্ব আমাদের, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর করে তুলবো। এই দেখেন কিভাবে আমরা নিজ দায়িত্বে তুলে দেবো, দেখেন আপনারা। হ্যাঁ, এই যে সুন্দর করে নেট করে দিয়েছি। এই দেখেন এই গাড়িটার মাঝে 20-30টা ল ইনশাল্লাহ। এই দেখেন এইগুলো তুলবো এখন, এইগুলা কিন্তু এখন তুলবো কুরবানির জন্য নিচে ভাই, ঠিক আছে? কুরবানির জন্য। এই দেখেন এই সাথে দেখেন এটা, এই দেখেন এই বড় ভাই নিচে, ঠিক আছে? ভাই অনেক শখিন মানুষ, শখের বয়সে ভাইয়ের গরু আছে, তার সাথে ছাগল পালবে, সিলেট মৌলভীবাজার, ঠিক আছে? দেখবেন এইভাবে আপনারা আসবেন, নিজ দায়িত্বে আমরা খাসিও দিচ্ছি। পুরোটা ভিডিও দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই দেখেন খাসিগুলো কিন্তু সবগুলো সুন্দর, মানে 1-1.5 মাস খাওয়াইলে মাশাআল্লাহ অনেক পরিবর্তন হবে।
আমাদের লোক দিয়ে একে সুন্দরভাবে দায়িত্বভাবে আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ, সবগুলা বাচ্চা সবগুলা বেচা কেনার পরে এইগুলা ভিডিওটা করছি। দেখেন আপনারা দেখে কি সুন্দরভাবে তুলে দিতেছি। যে একটা ছাগল দুটো না ব্যথা পায়। তার সাথে দেখেন বাচ্চাটিও দিব ইনশাল্লাহ। তার সাথে বাচ্চাগুলো দিয়ে দিব। দেখেন গারলও আছে ইনশাল্লাহ। একটা গারলটা নিয়ে, হ্যাঁ, তার সাথে গারলও নিছে ভাই একটা, দেখেন মাশাল্লাহ এই গারলটা। তার সাথে গারল নিছে একটা গারল, ভাই শখের বয়সে এটা কোরবানির সময় জমা করবে এই জন্য নিছে। এই দেখেন, এই বাচ্চা তিনটা খুব সুন্দর মাশাল্লাহ। এই তিনটা বাচ্চা এই গাড়ি দিয়ে দিব, দেখবেন আপনারা। ছাগলও কিনে দিছি ভাইয়ের জন্য, দেশাল ছাগল, দেশালের মাঝে করস। হ্যাঁ, এইগুলো দিয়ে দিব গাড়িতে করে। আমরা সব ধরনের সিস্টেম রাখি। এইগুলো দেশালগুলো আমার কাছে নাই, আমি হাটের থেকে কিনে দিছি বাইরে, ঠিক আছে। এই যে চারটা দেশাল ছাগলও কিনে দিছি, এটা কিনে দিছি এক আপার জন্য, আপা লন্ডন থাকে। এই দেখেন গারলগুলো, আমরা এই গারলটা কীভাবে ঘাস খায় দেখেন, এটা তুলে দিব। দেখেন কি সুন্দর করে দেশালগুলো উঠাচ্ছে, বাচ্চাগুলো সাথে দিয়ে দিচ্ছে, বাচ্চাগুলো দিয়ে দেন। এই দেখেন হরিয়ানা বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এই যে বাচ্চাগুলো কি সুন্দরভাবে তুলে দিয়েছে দেখেন। আমাদের দায়িত্ব হিসাবে আমরা ভাই সকালবেলা যখন আসছিল, ভাই একদম শীত মানে বৃষ্টির মাঝে আসছিল। এই যে গারলের সাথে দেখেন এখন কি সুন্দরভাবে নেট দিয়ে দিব, উপরে দিয়ে নেট দিয়ে দিব যাতে কোনো সমস্যা না হয়, বৃষ্টি হলে কোনো সমস্যা না হয়। দেখেন কি সুন্দরভাবে নেট করে দিচ্ছি, ঠিক আছে। এই যে মুরব্বিও আছে, সবাই দেখবেন নেট করলে কীরকম প্যাকেট। দেখেন এইভাবে মানে প্যাকেট করে তিরপাল দিয়ে একদম সুন্দর করে দিয়ে, এই যে দেখেন ছাগল একদম শুয়ে আছে। তো অবশ্যই আপনারা দূর অঞ্চল থেকে আসলে এইভাবে আসতে পারবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এই দেখেন এখন মৌলভীবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সবাই আপনারা আসবেন নির্ভয়ে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।